সারা বিশ্বে ইনপন্ড রেসওয়ে সিস্টেম বা আইপিআরএসে মাছ চাষ বাড়ছে। এ পদ্ধতি নিয়ে চলছে নানামুখী গবেষণাও। চীনের সুজুতে সাংহাই ওশান ইউনিভার্সিটি ও সুজু জিনশিং কোম্পানি যৌথভাবে গবেষণার জন্য স্থাপন করেছে সর্বাধুনিক আইপিআরএস। তারা বলছেন, গুণগত মান বজায় রেখে অধিক মাছ উৎপাদনে আইপিআরএস হতে পারে টেকসই পদ্ধতি। বিস্তারিত শাইখ সিরাজের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চীনের সুজুর এই এলাকাটি মূলত কৃষিপ্রধান। এখানেই ইনপন্ড রেসওয়ে সিস্টেম বা আইপিআরএস এ মাছ চাষ এবং আরএস বা রিসার্কুলেটিং অ্যাকুয়াকালচার সিস্টেমে পোনা উৎপাদনের বিশাল প্রকল্প চালু করছে চীনের সাংহাই ওশান ইউনিভার্সিটি এবং সুজু জিনসিং কোম্পানি। আইপিআরএস স্থাপনায় দক্ষ ফেরদৌস মুরাদ জানালেন এই উদ্যোগটির বিশেষত্ব নিয়ে।
আইপিআরএস একটা নির্দিষ্ট রেশিও আছে যেটা উহান ইউনিভার্সিটি ফিক্সড করে দিয়েছিল। ওই পরিমাণ পানির ভলিউম হতে দেখা যায় পুকুরটা অনেক বড় লেগে যায়। পুরো একশো পার্সেন্টের ninety seven point five percent হলো জলাশয় লাগে, two point five percent I P S L লাগে। সেই হিসাবে এখানে যে পাঁচটা সেল করেছে সেটার জন্য তাদের স্যার তিন হেক্টর জমি লাগার কথা ছিল, তারা এটাকে কমিয়ে প্রায় দেড় হেক্টর জমিতে আনছে।
কম জায়গায় বেশি মাছ উৎপাদনে পদ্ধতিগত বেশ কিছু পরিবর্তন এনেছেন তারা।
About R P S, how to use it, how to build it from U C, from Open University.
এই প্রকল্পে চারটি বিশেষ দিককে গুরুত্ব দেওয়া হচ্ছে: বর্জ্য সংগ্রহ, water গ্রাসের মাধ্যমে পানিকে বিশুদ্ধ রাখা, cleaner মাছের সহায়তায় বর্জ্য শোধন এবং অ্যান্টিব্যাকটেরিয়াল সুরক্ষার ব্যবস্থাপনা।
And usually available <clears throat> yeah, Jesse Chopper and other strengthen the bacteria's function.
ভালো মানের পোনা উৎপাদনের জন্য রিসার্কুলেটিং অ্যাকুয়াকালচার সিস্টেম বা আরএএস প্রযুক্তির বিশাল হ্যাচারি তৈরি করেছে এই প্রতিষ্ঠানটি।
forty-eight blue tanks for big size fry, big size fry.
এখানে আটচল্লিশটি ড্রাম আছে। তৈরি হচ্ছে ভালো মানের পোনা উৎপাদনের জন্য রিসার্কুলেটিং aquaculture system.
From uh, all the fittings here. I will show you one by one.
পোনার মান ভালো না হলে কোনোভাবে ভালো মাছ উৎপাদন সম্ভব নয়।
M B B R system, yeah, M B B R system we
ভালো মানের পোনা মানেই লাভ বেশি।
very small fingerlings.
বাংলাদেশে মাছ চাষকে বিশ্ববাজারে প্রতিযোগিতামূলক করতে হলে আধুনিক প্রযুক্তির ব্যবহার জরুরি। পরিমাণের সাথে গুণগত মানের প্রশ্নে প্রযুক্তির কোনো বিকল্প নেই। তাই বিশ্বব্যাপী প্রতিনিয়তই চলছে পরীক্ষা নিরীক্ষা, যাতে ভালো মানের সব কিছুর একটা উন্নতি সাধন করা যায়, টেকসই উন্নয়ন সাধন করতে। এর জন্যে আইপিআরএস এবং রাসওয়ে অ্যাকুয়াকালচার সিস্টেম দুটির অভূতপূর্ব উন্নতি সাধিত হয়েছে প্রযুক্তিগত, যা আস্তে আস্তে বিশ্বের মাছ শিল্পে একটা বড় ভূমিকা রাখবে। চীনের সাংহাই থেকে শাইখ সিরাজ, চ্যানেল।